জান্নাতে যাওয়ার পরে একদল লোককে জিজ্ঞাসা করা হবে, ওই লোকরা অ্যাস্টনিস্ট হয়ে যাবে নিয়ামত পাওয়ার পরে। আল্লাহকে বলবে, রব্বুল আলামিন আমার এই নিয়ামত না আল্লাহ, আমলনামায় কোনো ভুল হচ্ছে, আমি এত কিছু করি নাই, আমার আমলনামায় শত শত হজ, হাজার হাজার মসজিদ বানানোর সওয়াব, ব্যাপারটা কি?
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই।
আল্লাহু আকবারের স্লোগান শয়তান পছন্দ করে না। এই জন্য আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিতে চাই, আল্লাহু আকবারের স্লোগান কোনো দলীয় স্লোগান নয়, কোনো পার্টির স্লোগান নয়, কোনো গোষ্ঠীর স্লোগান নয়। আল্লাহু আকবারের স্লোগান ইমানদারের স্লোগান। ইমানদারের হৃদয়ে যতদিন পর্যন্ত ইমান থাকবে, এই বাংলার জমিনে আল্লাহু আকবারের স্লোগান চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। যাদের আল্লাহু আকবারের স্লোগানের সাথে সম্পর্ক নাই, যেই দল যেই পার্টি আল্লাহু আকবারের স্লোগান বলতে পারে না, তাদের সাথে ইমানদারদের সম্পর্ক নাই। কথা ক্লিয়ার? এর থেকে ভাঙে চুরে বোঝানো লাগবে, জায়গা মতো পরিবর্তন করতে হবে। আপনারা জানি আবার ওই এক কাপ চা আর এই টানের দিয়ে জায়গা মতো আবার যেন ইমান বিক্রি করেন না। রাজি আছেন তো? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহর আইনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের বাংলাদেশ। বহু সহ্য করেছে, আর না। চোখ নাড়াবে যে চোখ তুলে নিব এবার, আর কোনো কথা নাই, ঠিক কিনা? রেডি হয়ে যায় ইনশাআল্লাহ। রেডি আছেন তো? কোন চোখ? তোমার সাথে ব্যক্তিগত রেশারেশির চোখ না। তুমি যদি আমার ইসলামের উপরে চোখ দাও, আল্লাহর বিধানের উপরে চোখ দাও, ওটা আমার হুকুম নয়, ওটা আল্লাহর হুকুম। ওই জায়গায় ইমানদার সহ্য করবে না। রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। একটা মেসেজ দেওয়ার জন্য চেষ্টা করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন এটা আপনাকে, আমাকে, আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা فأتبعه الشيطان فكان من الغاوين।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের বিভিন্ন জায়গায় তার উম্মতের জন্য নানান ধরনের নির্দেশনা দিয়েছেন। কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন। আবার কতক জায়গায় আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল। ঠিক একই রকম এই ডাকগুলা রিপিটেডলি বহুবার এসেছে, কিন্তু আল্লাহ এই আয়াতের শুরুতে বলছেন ওয়াতলু আলাইহিম, ও আমার নবী আপনি আপনার উম্মতের কাছে এই আয়াতে কারিমাটা তেলাওয়াত করেন। মুফাসসিররা ব্যাখ্যা করছেন কেন আল্লাহ এটা বললেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা যখন নির্মাণ করলেন, খানায় কাবা নির্মাণ করার পরে ইসমাইলকে নিয়ে দাঁড় হলেন, দাঁড় হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ দিলেন, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল। ইব্রাহিম আর ইসমাইল মিলে খানায় কাবা নির্মাণ করলো। এরপর আল্লাহর কাছে ফরিয়াদ দিলেন, আই রব্বুল আলামিন, আমি আমার পরিবার বিশেষ করে আমার সন্তানরা যেন শিরিক না করে এটা নিয়ে বড় দুশ্চিন্তায়, তবে আমার এই সন্তানের নসলে যত উম্মত আসবে তাদের মধ্যে থেকে এমন একজন পয়গম্বর আপনি দেন। আল্লাহর কাছে ফরিয়াদ করলেন যেই পয়গম্বরের চারটা গুণাগুণ হবে, রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, আপনার এমন পয়গম্বর দিবেন তাদের মধ্যে থেকে যে আল্লাহর আয়াত তেলাওয়াত করবে। এরপরে কি করবে? ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তাদেরকে হিকমা শিক্ষা দেবে, কিতাব শিক্ষা দেবে। সাথে সাথে ওয়ায়ুযাক্কিহিম, আর তাদেরকে তাজকিয়া করবে, অন্তরগুলাকে পরিষ্কার করবে। আল্লাহর নবী বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম হাজার হাজার বছর আগে ওই দোয়া করেছিলেন খানায় কাবার সামনে, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের ওই দোয়ার ফসল হিসাবে তোমাদের কাছে এসেছি। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যখন কোনো দোয়া করবেন, দোয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য করবেন না, বড় বড় করে দোয়া করে যাবেন। আপনি আপনার সন্তানের ক্ষেত্রে বাস্তবায়ন দেখতে পান নাই, আপনি কবরে চলে গেছেন, আপনার বংশধারায় দশম পুরুষে যে আপনার দোয়া আল্লাহ চাইলে কবুল করে এমন কাউকে নিয়ামত আকারে দিতে পারেন। আল্লাহর নবী এটার সপক্ষে হাদিস বলেছেন, জান্নাতে যাওয়ার পরে একদল লোককে জিজ্ঞাসা করা হবে, ওই লোকরা অ্যাস্টনিস্ট হয়ে যাবে নিয়ামত পাওয়ার পরে। আল্লাহকে বলবে, রব্বুল আলামিন আমার এই নিয়ামত না, আল্লাহ আমলনামায় কোনো ভুল হচ্ছে, আমি এত কিছু করি নাই, আমার আমলনামায় শত শত হজ, হাজার হাজার মসজিদ বানানোর সওয়াব, ব্যাপারটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, তুমি চলে গিয়েছিলে, কিন্তু তোমার নসলে এমন উত্তম মানুষ এসেছিল যারা কল্যাণকর কাজ করেছিল। ওই কল্যাণের কাজের একটা অংশ তুমি যে তাদেরকে কল্যাণের উপর রেখে এসেছিলে, ওই সওয়াবটা আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় দিয়েছেন। এই জন্য হাদিস বলে, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, যে ভালোর রাস্তা দেখায় অনুগামীরা যা সওয়াব পায়, রব্বুল আলামিন ওই প্রথম ব্যক্তি যিনি ওই অনুকরণ করে ওই ব্যক্তিকে তার সওয়াবের অংশ দিতেই থাকে। পাবনার নানা নাতির মতো চলে যাব না। নানার নাতি দুইজন ওয়াজ শুনে বেরিয়ে গেছে। যাওয়ার পরে ছোট্ট একটা খাল ছিল, খাল পার হয়ে ওই পারে গেছে। যাওয়ার পরে দাদার দিকে নাতি তাকাইছে, নাতির দিকে দাদা, দাদার দিকে তাকায় নাতি বলতেছে, দাদা তোর পায়জামা আইয়া তোর লুঙ্গি ভিজলো না কেন? আর নাতিকে দাদা জিজ্ঞাসা করছে, ব্যাককল তোর লুঙ্গি ভিজলো কেন? বলছে, না লুঙ্গি ভিজে উপায় আছে, হুজুর ওয়াজ করছে পুরুষের জন্য সতর নাভির উপর থেকে হাঁটুর নিচ। আমি যখন ওই পুষ্করিণী খাল দিয়ে নামছি তখন তুলতে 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 পর্যন্ত তুলে দেখি হাঁটুর উপর উঠে যাই। চিন্তা করছে হুজুরের ওয়াজের পর আজকে আমল করব, ওই জন্য ভিজুক, বাড়ির যায় লুঙ্গি চেঞ্জ করব। আমি আর উপরে উঠাই নাই, এই জন্য তোমার লুঙ্গি ভিজছে। কিন্তু দাদা তুই তো আমার সমান সমান সাইজ, তোর লুঙ্গি ভিজলো না কেন? বলছে, আরে বলদের বলদ, 70 বছর ধরে ওয়াজ শুনতেছি, 92 বছর বয়স, জীবনে কোনোদিন এই খাল পার করে ওয়াজ পার করি নাই, আর তুই প্রথম দিনে খাল পার করে লুঙ্গি ভেজালি। তো তকদির পরিবর্তন করতে চাইলে, লাইফ স্টাইল চেঞ্জ করতে চাইলে, নিজের হেদায়েতের ট্র্যাকে উঠতে চাইলে একদিনের একটা ওয়াজই যথেষ্ট হতে পারে, ঠিক কি না? আর যদি এটাকে মনে করি it's a entertainment, এটাও আপনার জন্য একটা বিনোদন। ও বক্তা একটা আসছিল ফাটায় ফেলছে, বাড়ির যায় বউকে বলছে ফাটায় ফেলছে, বউ বলছে কি ফাটালো? বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাইছে। তো এইরকম কোনো ফাটাফাটি ওয়াজ আমার জানা নাই। আমি যতটুকু বলবো একটুখানি আপনাদের কাছে একটা মেসেজ দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন এটা আপনাকে, আমাকে, আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই।